ধর্ষণকারীর শাস্তি চাই, ধর্ষকের বিচার চাই, সমাজের বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই মিলে চাই। আজকের দিনে নারীর চোখে অশ্রু কেন? সমাজ, আইন, শাসন ব্যবস্থা, পুলিশ কি তার নেবে না দায়? এইভাবে কি একটা সুস্থ সমাজ হয় যেখানে নারীরা ধর্ষিত হয়? ধর্ষণ শুধু পাপ নয়, সমাজের বুকে নারকীয় হত্যা, সমাজের বুকে পিশাচের কাজ, সমাজের বুকে কলঙ্কের ছায়া, সমাজের বুকে নারকীয় হত্যা, সমাজকে অসম্মান করা, মেয়েদের ধ্বংস করে দেওয়া। পার্টি পলিটিক্স বুঝি না আমি, সত্য কথা বলতে গিয়ে মনে লাগে অনেক ভয়। এই সমস্ত সমাজের বুকে যারা নারকীয় হত্যা করছে, পিশাচ, কলঙ্ক ছায়া, এদের যেন সঠিকভাবে সমাজের বুকে ফাঁসি দেওয়া হয়। ধর্ষণকারীর শাস্তি চাই, ধর্ষকের বিচার চাই, সমাজের বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই মিলে চাই। সব পার্টি পলিটিক্সকে ভালোবাসি। সত্য কথা বলতে গিয়ে মনের দুঃখ নিয়ে মাঝে মাঝে আমি অনেকবার হাসি। ধর্ষণকারীর শাস্তি চাই, ধর্ষকের বিচার চাই। RJ Kaur অপরাধীদের ফাঁসি হলে সাউথ কলকাতা ল কলেজের এই নারকীয় হত্যালীলা হতো না ভাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে। তো দেখো, সত্য কথাগুলো আমি বলছি, প্লিজ কেউ মনে পাবে না দুঃখ। বাস্তব সত্য, কোনো পার্টি পলিটিক্স আমি করি না। প্রত্যেকটা পার্টি পলিটিক্স আমি খুবই ভালোবাসি। বাই, টাটা, সবাই ভালো থাকবে।